মানার কারণে মানুষ দলে দলে বিভক্ত হয়ে গেছে। বলে কি বলে না? বলে নাই কোথায়? চলুন Quran এবং সহিহ হাদীস মানি, সহিহ হাদীস মানলে আর কোনো মতভেদ থাকবে না। বলে কি বলে না? আর ওদের শায়েখদের বই আছে, আকরামুজ্জামান বিন আব্দুস সালামের লেখা পর্যালোচনা ও চ্যালেঞ্জ, এই বইয়ের মধ্যে সে বলছে সহিহ হাদীস মানলে আর কোনো বিভক্তি থাকে, বিভক্তিগুলি আসছে নাকি Mazhab মানার কারণে। সময় অল্প, আমি দ্রুত আপনাদেরকে কয়েকটা, ওরা সহিহ হাদীস মানলে বিভক্তি থাকে না, এটি শুধুমাত্র তাদের মুখরোচক বক্তব্য, বরং এর উল্টা সহিহ হাদীসের নামে আমাদের Bangladesh এর সবচেয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের তুলনায় সংখ্যালঘু হবার পরেও এদের এক শায়েখের সাথে আরেক শায়েখের অসংখ্য মতভেদ। আমি শুধু দু একটা উদাহরণ দিই। আলবানী সাহেবের, শায়েখ নাসিরউদ্দিন আলবানী সাহেবের নামাজের বই রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Salat আদায়ের পদ্ধতি। বইয়ের নাম কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Salat আদায়ের, এই সেই বই। আমাদের শায়েখ না ওদের শায়েখ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Salat আদায়ের পদ্ধতি, এই বইয়ের 85 নম্বর পৃষ্ঠা। কত নম্বর পৃষ্ঠা ভাই? 83 নম্বর পৃষ্ঠা, 83 লিখছে, সরব কেরাত সম্পন্ন সালাতে ইমামের পিছনে কেরাত পড়ার বিধান রহিত। সরব কেরাত বুঝেন তো? মাগরিব, এশার, ফজর, এই তিন ওয়াক্ত নামাজে ইমামের পিছনে বুরবুর করা যাবে না। কে বলছেন? নাসিরউদ্দিন আলবানী, আমাদের শেখ। তাহলে উনি বললেন এই তিন নামাজে ইমামের পিছনে বুরবুর করা যাবে, মানে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে। বের করেছেন তাদের নিজস্ব পাবলিকেশন, তাওহীদ পাবলিকেশন থেকে। এবার আপনাদেরকে দেখাই, ওদের আরেক শায়েখ Ahle Hadis আন্দোলনের সভাপতি ডক্টর আসাদুল্লাহ গালিবের লেখা সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইয়ের 88 নম্বর পৃষ্ঠা। কত নম্বর পৃষ্ঠা লেখছেন, Imam ও মুক্তাদি সকলের জন্য সকল প্রকার সালাতে প্রতি রাকাতে সূরা ফাতিহা পাঠ করা ফরজ। পাঠ করা, আচ্ছা, ফরজ যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয় এর নামাজ হয়? আচ্ছা, একই বললো সব নামাজে পড়া ফরজ, আর আলবানী সাহেব বললেন মাগরিব, এশার, ফজরে পড়া লাগবে না। তাহলে ডক্টর আসাদুল্লাহ গালিবের ফতোয়ায় শায়েখ নাসিরউদ্দিন আলবানীর জিন্দেগি তো মাগরিব, এশা আর ফজরের নামাজ জিন্দেগি তো হয় নাই। শুধু তাই নয়, আরেকটা দেখাই, সময় কমে গেছে। ওদের একজন শায়েখ হলো শায়েখ মুরাদ বিন আমজাদ। নাম কি? শায়েখ মুরাদ বিন, ভালো করে বলছেন, শায়েখ মুরাদ বিন আমজাদের বই সহি আকীদার মানদণ্ডে তাবলীগি নিসাব, সহি আকীদার মানদণ্ডে তাবলীগি, এই বইয়ের এই বইয়ের 241 নম্বর পৃষ্ঠা। আচ্ছা, এটা দেখানোর আগে ওদের ওইটা দেখাই, ফাতাওয়া আরকানুল ইসলাম, ফাতাওয়া আরকানুল ইসলাম ওই দিন দেখিয়েছিলাম। ফাতাওয়া আরকানুল ইসলাম মোহাম্মদ শায়েখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন এবং Bangladesh এর পিস টিভির বক্তা শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের সম্পাদিত এই বই, এই বইয়ের 382 নম্বর, এই বইয়ের 390 নম্বর পৃষ্ঠা। কত নম্বর পৃষ্ঠা ভাই? 390 নম্বর পৃষ্ঠার শেষে তিনি লিখেছেন, তাসবিহ দানা ব্যবহার করা জায়েজ। তাসবিহ দানা ব্যবহার করা, আমরা তাসবিহ দিয়ে জিকির করি না, তিনি কি লিখলেন? তাসবিহ দানা ব্যবহার করা। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম পিস টিভির বক্তা। কোন টিভির বক্তা? আচ্ছা, এবারে দেখাই তার ছাত্র মুরাদ বিন আমজাদের বই সহিহ আকীদার মানদণ্ডে তাবলীগি নেশাব, সহিহ আকীদার মানদণ্ডে তাবলীগি, 241 নম্বর পৃষ্ঠায় এই হুজুরে উপরে শিরোনাম দিয়েছেন। শিরোনামটা কি? তাসবিহ দ্বারা জিকর করা বেদাত। তাসবিহ দ্বারা জিকির করা। তাহলে এই মুরাদ বিন আমজাদের ফতুয়ায় আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সুন্নতি থাকলো না বেদাতি হইল? কি হইল? এখন আমরা ওদেরকে প্রশ্ন করতে পারি না ভাবতাম, পৃথিবীর অধিকাংশ মানুষ তো Mazhab মানে, তো তাদের মাঝে না হয় মতভেদ হতে পারে, কিন্তু তোমরা তো Bangladesh এর সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের চেয়েও সংখ্যালঘু, নাকি এরা বড় দল? তো এত সংখ্যালঘু হবার পরেও তোমাদের মাঝে এত মতভেদ কেন? আমি আপনাদেরকে লাইন ধরিয়ে ফেলতে পারবো। ওদের এক বই আরেক বইয়ের খেলাফ, এক শায়েখের ফতুয়ায় আরেক শায়েখ বেদাতি, আরেক শায়েখের ফতুয়ায় আরেকজনের নামাজি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাদের ফিতনাবাজি, মিথ্যাচার এবং ধোঁকা থেকে আমাদের ঈমান এবং আমালকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allahu Allahu Allah Allahu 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 Allah.